রাসেল ভাই, নর্মালি তো এই ধরনের ফেসলিফট করা গাড়ি যে দামে সেল হয় ওখান থেকে তো আপনি কমে দিচ্ছেনই, এবং এটার যে অরিজিনাল শেপ ওখান থেকেও কমে দিচ্ছেন, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে আসলে কারণ হচ্ছে আমাদের দুইটা কারণ। দুইটা কারণ হচ্ছে, এক তো আমাদের এই গাড়িটা কিনা কম, আর দ্বিতীয় হচ্ছে আর মানে দুই থেকে তিন দিন পরে ঈদ আছে সামনে, এই জন্য এই দুইটা সমন্বয় করে আমরা গাড়িটা দ্রুত সেল করার চেষ্টা করছি।
হুম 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 যাতে মানুষ নিয়ে যায়।
জি
এবং পাশাপাশি এই যে গাড়িটা, এটা হচ্ছে ফুল লোডেড, এটা হচ্ছে seven seat, sunroof, Rockford sound system, তেলের গাড়ি, সিট হিটার, সিট পাওয়ার, এটাও কি ভাই কমে দিচ্ছেন নাকি?
জি, এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নতুন একটা গাড়ির শোরুমের সন্ধান দেব, যেখানে আপনারা একেবারেই রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন, ইনবক্স করেন যে ভাইয়া কম দামে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখেন। যেমন আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো। এই যে গাড়িটা, এটা হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার দশের মডেল, এটা হচ্ছে দুই হাজার একুশের ফেসলিফট করা। ভাই দুই হাজার দশের যেটা হচ্ছে অরিজিনাল শেপের, ওটার প্রাইস কীরকম, কত দামে সেল করে মানুষ
ওটা ওটা আমরা ওটা আমরা সচরাচর বিক্রি করে আমরা বিশ লাখ, বিশ পঞ্চাশ, একুশ লাখ টাকা এই এই রেঞ্জের ভিতরে।
এরকম? আর এরকম ফেসলিফট করা থাকলে
ফেস স্লিপ করলে আরো দুই লাখ আড়াই লাখ টাকা বেড়ে যায়।
দুই লাখ আড়াই লাখ টাকা বাড়ে। আর আপনারা এটা কততে দিচ্ছেন?
জি, আমরা এটা ই করা হয়েছে যে আপনার একদম কম রিজনেবল প্রাইসে।
একবারে রিজনেবল প্রাইস, মানে নর্মাল যে দামে সেল হয় ওখান থেকেও কমে ফেসলিফট করা গাড়ি ভাইরা সেল দিচ্ছে।
জি জি,
ভাই এইটা কম দামে দেওয়ার কারণটা কি একটু যদি বলতেন?
এটা কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা আসলে কি মেন উদ্দেশ্য গাড়িটা আমরা যার কাছ থেকে কিনছি ওনারা তো ইয়া নেই, আমরা এই জন্য গাড়িটা কিনে কিনা হচ্ছে কমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কমে কিনছেন এই জন্য কমে দিচ্ছেন না আবার ঈদও সামনে আছে সব মিলে
আর গাড়ি খুবই ফ্রেশ, মানে চাক্কা থেকে শুরু করে গাড়ির বডি ঈদ কমে কিনছি কমে দিচ্ছে। আবার ঈদের এটা এটা হচ্ছে বড় একটা ইয়া যে ঈদ ইস্যু হয়েছে, ঈদের আগে এটা ই হয়ে যাবে।
যে চাচ্ছেন যে চলে যাক আর কি, চলে যাক। আচ্ছা আচ্ছা। আর আরেকটা আমরা দেখাবো, এটা হচ্ছে আউটল্যান্ডার। এটা হচ্ছে আপনার সেভেন সিটের sunroof, full loaded, seat heater, four wheel drive এবং হেডলাইট থেকে শুরু করে সবই অরিজিনাল।
জি,
সাথে একটা ড্যাশ ক্যাম পাচ্ছেন। ড্যাশ ক্যামটা এখন কিনতে গেলে বাজারে পনেরো হাজার বিশ হাজার টাকা লাগে। তো এটা যেহেতু গাড়ির সাথে আছে, এটা আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। এটা তো ভাই রিজনেবল প্রাইসে দেবেন।
এটা রিজনেবল প্রাইস একদম।
তো ইনশাল্লাহ ফুল ভিডিওটা ভালো করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দের গাড়িটা এই শোরুম থেকে নিতে পারবেন। তো রাসেল ভাই কোনটা থেকে শুরু করবেন?
আমরা আজকে এলিয়ন থেকে শুরু করি।
এলিয়ন থেকে শুরু করবেন। এটার মডেলের কত ভাই?
এটা এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আচ্ছা, ফেস লিফটটা কি আপনারা করছেন না?
ফেস স্লিপটা আমরা আমরা যে মালিকের থেকে কিনছি সে শখ করে ফেস স্লিপটা লাগাইছে, মানে উনি নিজে নিজে শখেই আর কি এটা লাগাইছেন।
আচ্ছা আচ্ছা, উনি নিজেই করছেন, বুঝতে পেরেছি।
তাও খুবই খুবই ভালো মাল দিয়ে ফেস স্লিপ করা, যে নতুন মালের ভিতর খুবই ভালো মাল দিয়ে ফেস স্লিপ করা হয়েছে।
হুম হুম হুম। তো এগুলো তো অনেক ক্যাটাগরি থাকে না?
এটা ক্যাটাগরি থাকে। জি,
তো এটা হচ্ছে ভালো মাল দিয়ে করা হয়েছে। তো আমরা একটু গাড়িটা দেখাই। কোনো কি স্ক্র্যাচ স্পট আছে গাড়িতে?
না না, কোনো স্ক্র্যাচ রিপোর্ট নেই, এবং কি বডির কালার অরিজিনাল আছে একদম।
এখনো অরিজিনাল আছে। রিমটা কিন্তু অনেক সুন্দর, চারটা চাকাই নতুন।
চারটা টায়ারই নতুন গাড়ির সাথে, চারটা টায়ার নতুন একদম, চব্বিশ সালের টায়ার সব।
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এমন না যেটা হচ্ছে কি স্টার্টের গাড়ি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। আর এ হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ। আর চারটা টায়ারই হচ্ছে নতুন পাচ্ছেন চব্বিশের, সো এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। হুম, পিছনে আর্মরেস্ট তো থাকবেই। এ হচ্ছে সিলিং। আমরা একটু ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডে তো আর চেঞ্জ করে না, এটা অরিজিনালটাই।
অরিজিনালটা আছে।
ব্যাকডালাটি একটু ওপেন করেন। তো ব্যাকডালাটি একটু ওপেন করলে আমার মনে হয় আপনাদের আর একটু সুবিধা হবে গাড়ির সম্বন্ধে জানতে।
ব্যাকডালাটা
আর এটা তো ভাই চেক টেক করে নিতে পারো, সমস্যা নেই।
একদম সমস্ত কিছু চেক করে নিতে পারো, কোম্পানিতে চেক করে আপনার চেক করতে কোনো ইয়েও লাগবে না, খরচও লাগবে না,
আচ্ছা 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 আচ্ছা, খরচও লাগবে না। আচ্ছা, খরচ লাগবে না বলতে ভাই?
মানে অ্যাডভান্স করতে হবে না আপনার।
ও আচ্ছা আচ্ছা, সো অ্যাডভান্স করতে হবে না। সো দেখতে পারেন গাড়িটা। হ্যাঁ, আর এমনি তো ভাই রেডি আছে, কারণ যেহেতু ঈদের বাকি নাই, চালায় নেওয়া যায়।
গাড়ি একদম রেডি, শুধু আসবে চালাই নিয়ে যাবে।
মানে হয় না যে কাজ কাম থাকে আবার সময় লাগে, এরকম না।
জি না না না, কোনো কাজ কাম নেই, এসেই গাড়ি চালায় নিয়ে যেতে পারবে।
মানে কেউ যদি দেশে যেতে চায় এটাতে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো এটা হচ্ছে রেডি গাড়ি। তারপরে আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তখন তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর বিশেষ করে রিজনেবল প্রাইস যারা চান, যে কমে এই ধরনের গাড়ি চান, তারা আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, ইঞ্জিনটা ভাই একটু দেখান। তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের পজিশন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে সিলিং। তো যেহেতু আপনাদের দেখার অপশন আছে যে কোনো সার্ভিস সেন্টার থেকে, সেক্ষেত্রে তো আশা করি টেনশনের কোনো কারণ নেই। ভাইয়া তাহলে প্রাইসটা বলে দেন।
আমরা এটা আমাদের এটা আমাদের এমনি চাওয়া দাম, চাওয়াটাও যদি এগুলো থাকে বাইরে দেখা যায় আপনার একুশ একুশ পঞ্চাশ এরকম দাম থাকে।
হুম হুম,
আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে যাতে সব কাস্টমার হাতে নাগাল থাকে, আবার ঈদ সামনে মানুষ অনেক কিছু চিন্তা করে গাড়ি নেয়, এই জন্য আমরা খানিকটা কম দিয়ে আমরা উনিশ লাখ সত্তর একদম ফিক্সড প্রাইসে আমরা গাড়ি বিক্রি করতেছি ইনশাআল্লাহ।
ফিক্সড প্রাইসে দিয়ে দিবেন। আচ্ছা, তো এটা কত মডেল ভাই?
জি, এটা দুই হাজার বারো মডেল,
রেজিস্ট্রেশনের?
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, ফুল লোডের গাড়ি, seven seater, sunroof, four wheel সব আছে, ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, কমপ্লিট একদম গাড়ি, অরিজিনাল হেডলাইট অরিজিনাল।
এটা তো ফুল লোডেড, seven seat sunroof. আচ্ছা আচ্ছা, হেডলাইট তো অরিজিনাল ভাই। আচ্ছা, এখানে মানে হালকা একটু হালকা ডেন্ট আছে না? এর বাইরে কোনো ডেন্ট নেই না?
না না, এর বাইরে কোনো ডেন্ট নেই।
আচ্ছা, এর বাইরে কোনো, ওটা আসলে আপাতত না করালেও হয়।
জি,
আর আমরা যদি একটু দেখাই গাড়ির কালারটা কি ভাই এটা?
মানে এটা হচ্ছে গ্রিন কালার বলা হয়, মানে এটা পার্পেল কালারও হয়, গ্রিন কালার, দুইটা কালার এটা সমন্বয় করা।
বুঝতে পারছি। এ হচ্ছে ভিতরে কন্ডিশন, এ হচ্ছে মাইলেজ, এ হচ্ছে সানরুফ, অনেক বড় সানরুফ। এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না?
এন্ডেড
সিট কভার কি নতুন না?
সিট কভারগুলো গাড়ির সাথেই পাইছি, উনি উনি নিজে লাগাইছে, অরিজিনাল লেদার সিট এটা, এটা যেটাকে অরিজিনাল লেদার সিট, জাপানি যে লেদার সিটটা, এটা এটা
আচ্ছা, আপনারা আর করার নেই না? আচ্ছা, অরিজিনাল আছে। ও আচ্ছা আচ্ছা, সো অরিজিনাল লেদার সিট, এটা অবভিয়াসলি তো ভালো হবে। চাকাগুলোর কি অবস্থা ভাই, কন্ডিশন কেমন বলেন?
চাকাগুলো এখনো আর কি, এই টায়ারগুলো যা আছে আপনি সুন্দর মতো চালাতে পারবেন, এক দুই বছর চালাই, টায়ার ভালো আছে একদম, চারোটা টায়ার ভালো আছে, back light, back glass সব অরিজিনাল আছে গাড়ির সাথে এগুলো সব।
চারটাই? আচ্ছা, বুঝতে পারছি। backlight, back glass গাড়ির সাথে আছে না?
জি, আমরা ব্যাক গ্লাসটা খুলে দেখাচ্ছি।
ব্যাকলাইট একটু ওপেন করুন ভাই, এটা একটু ওপেন খুলে দেন। এর তেলের গাড়ি না?
তেলের গাড়ি,
সেটা হচ্ছে তেলের গাড়ি। হুম,
গাড়ি একদম ফ্রেশ, মানে কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে, অরিজিনাল কালার আছে এবং কি খুবই ফ্রেশ আছে গাড়িটা।
হুম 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 আর আপনি তো চাইলে চেক করে নিতে পারবেন, সেই অপশন তো ভাই দিয়ে দিছে। তো সেক্ষেত্রে তো আমার মনে হয় না টেনশনের কোনো কারণ আছে। আর গাড়ি কিনতে চাইলে অবশ্যই চেক করে নেওয়া উচিত। হ্যাঁ, ইঞ্জিনটা ভাই একটু দেখান। তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের পজিশন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো একটু আগে গাড়িটা ওয়াশ করা হয়েছে। ভাই নেওয়ার সময় কেউ ওয়াশ পলিশ করা লাগবে না, রেডি আছে একবারে?
গাড়ি রেডি আছে, তারপর সে নেওয়ার সময় আমরা ফুল গাড়ি একটা পলিশ হবে ফ্রি পাবে, এটা সার্ভিসিংটা ফ্রি পেয়ে যাবে।
আবার একটা পলিশ করে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস কত পড়তেছে ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা,
এটা আমরা একবারে একদম রিজনেবল প্রাইসে, মানে দুই গাড়ি একই দামে আমরা গাড়ি সেল করতেছি, মানে ফাইভ সিট আপনি যে দাম, এটা সেভেন সিট বিশ পঞ্চাশ, আমরা উনিশ পঞ্চাশ বলে দিচ্ছি একদম ফিক্সড প্রাইস।
এটা কত বললেন? বিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ হলে দিয়ে দিবেন আর কি। তো ইনশাল্লাহ আপনারা আসেন,
এটা হচ্ছে স্পেশাল ঈদের অফার, স্পেশাল ঈদের অফার এটা।
স্পেশালি দেবো, কারণ আসলে এই দামে তো কোথাও এই গাড়ি পাবেন না। তো ইনশাল্লাহ মিস করে না আসেন।
জি,
তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। ভাই শোরুম অ্যাড্রেসে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো এই হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এই হচ্ছে অ্যাড্রেসটা। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।